ধরে যা টকা টক লেগে যা নাইন নাইন ফাঁক ধরে যা টকা টক ঢুকে যা ঢুকে যা। শ্বশুর মশাই বোটা সিম তো ঠিক টাওয়ার পায় না। ঢোক ঢুকে যা ঢুকে যা। টুক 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 টুক। শালা ফোনের কাছে নেই নাকি রে, রিং হয়ে যাচ্ছে।
হ্যালো হ্যালো,
কে? হ্যাঁ বাবা শ্বশুর।
ও বাবা জামাই, ফোন করেছ কেন?
কেন করেছি বলছি শোনো, তোমার মেয়ে মরে যাচ্ছে, তোমাকে দেখতে চাচ্ছে।
মেয়ের অসুখ করেছে বাবা।
হ্যাঁ অসুখ করেছে মানে?
ওষুধ খাইয়েছে ও বাবা।
ওষুধ? হ্যাঁ এক লিটার ফলিডল ওষুধ খাইয়েছি। হ্যাঁ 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 চলে এসো, তাড়াতাড়ি করে চলে এসো। রাখছি রাখছি রাখছি। হ্যাঁ তোমার মেয়ে তোমাকে দেখতে যাচ্ছে। আমার শরীরটা ভালো নয়। হ্যাঁ তোমার কি হয়েছে? কি শরীর খারাপ? হ্যাঁ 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 রাখছি রাখছি, এসো তারপরে বলছি। হ্যাঁ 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 রাখছি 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 রাখছি। হ্যাঁ শ্বশুর আমায় চিনতে পারোনি, আমার নাম ভজন, চেনে আমারে কজন। এমন জামাই পেয়েছে তুমি, এইবার আমি এখানে ভদ্র শয়তান জামাইয়ের মতো বসে থাকি। হ্যাঁ আজকে আজকে আমার বউকে আমি বাবা ডাকা করাবোই করাবো। আমাকে মেরেছে, অপমানের চরম প্রতিশোধ নেবো। এখানে বসে থাকি।
আমার ঝম্পারে,
কি সুন্দর সুর্গ আমার শ্বশুর আসছে। আমার বউয়ের নাম চম্পা, নাম ধরে ডাকতে ডাকতে আসছে। ওরে বাবা রে, আমার চম্পা রে, ওরে বাবা রে।
কি ব্যাপার, বাবা শ্বশুর এসেছিস নাকি? ও বাবা শ্বশুর, কখন এলেন? প্রণাম হই প্রণাম। এ কি বাবা জামাই, এটা তুমি কি করলে বাবা? হ্যাঁ, এটা কেমন প্রণাম করলে তুমি? এটা জাপানি পেন নাম, জাপানি পেন নাম, মনে কিছু করবেন না, মাঝে মধ্যে আমার এরকম হয়। তা কেমন আছেন বাবা শ্বশুর? অনেক দিন পর এসে হাজির হলেন, কেমন আছেন? ভালো নেই বাবা, প্রচন্ড শরীর খারাপ। হ্যাঁ, শরীর খারাপ? কি হইয়াছে? বলছি বাবা বলছি, আজ কদিন ধরে প্রচন্ড গায়ে জ্বর, তার উপর কাশি, ঠান্ডা লেগেছে, জ্বর, বমি, পাতলা পাতলা পায়খানাও হচ্ছে। কি? কাশি, জ্বর, বমি সব একসঙ্গে হয়েছে? কেন এসেছেন আমার বাড়িতে? বাবা জামাই, মেয়েটার নাকি অসুখ করেছে, ফোন ফোন করলে তুমি, মেয়েটাকে দেখতে এলাম, আমি আর মনে হয় বাঁচবো না। না, মেয়ের সঙ্গে দেখা দেখা হবে না, বাড়ি চলে যান, যেভাবে এসে সেভাবে চলে যান। বাবা জামাই, তুমি আমাকে তাড়িয়ে দেবে বাবা? হ্যাঁ, তাড়িয়ে দেবো না কি করবো? হ্যাঁ, জামাই বাড়িতে আসতে লজ্জা করে না? কি নিয়েছো? হ্যাঁ, কি নিয়ে এসেছো জামাই বাড়িতে? আচ্ছা দাদারা, আপনারা বলুন, আপনারা তো এখানকার অনেক দাদারা বৌদিরা মেয়ে বিয়ে দিয়েছেন। আচ্ছা, শ্বশুর যদি মেয়ে বাড়ি জামাই বাড়ি যায়, কি নিয়ে যায় বলুন তো? কি নিয়ে যায়? মিথ্যে নিয়ে যায় না রক্তকোপলা নিয়ে যায়? আর আমার বাবা শ্বশুর কি নিয়েছে দেখেছেন? দেখেছেন? মাথা গরম কার হবে না? আজ এতদিন পর আমার শ্বশুর এসেছে, একটা মিষ্টির হাঁড়ি দিয়ে আসেনি, নিয়ে এসেছে পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর। এখন আমি কোনটা খাবার আপনাদের কোনটা দেবো বলুন দেখি? হাসছেন কেন? সত্য কথা বলছি। আমি কি খাবার আপনাদের কি দেব? এই অপমান সহ্য করা যায়? মদ রাগে আমার গা আগুন জ্বলছে। বাবা শ্বশুর, বলো বাবা জামাই, মেয়ের সঙ্গে দেখা হবে না, বেরিয়ে যান, বেরিয়ে থেকে বেরিয়ে যান। বাবা জামাই, তুমি আমাকে বেরিয়ে যেতে বলছো, মেয়েটাকে সঙ্গে দেখা করতে দেবে না? না, মেয়ের সঙ্গে দেখা হবে না, চলে যান বলছি, চলে যান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান। এতদিন পরে সে হাজির হয়েছে, একটা মিষ্টির হাড়ি আনিনি, রসগোল্লা আনিনি, পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর নিয়ে এসেছেন, বেরিয়ে যান, লজ্জা করেন যাবে বাড়িতে, লজ্জা করেন, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। ওরে মা জম্পা রে,
কে এসেছে? বাবা নাকি? কি বাবা? ও,
এই দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
তুমি সরে যাও। এতদিন পর আমার বাবা এসে, আমি বাবার সঙ্গে দেখা করবো না।
না করবি না, তোর বাবা কি নিয়েছে? একটা মিষ্টি হাঁড়ি নিয়ে আসেনি, পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর, এইগুলো নিয়ে এসে হাজির হয়েছে। তোর ভাইয়ের সঙ্গে কথা বলতে পারে, চল যা, বেরিয়ে যা।
ওগো অমন করো না, আমার বাবার সঙ্গে একটু দেখা করবো, কথা বলবো।
শোন গিন্নি, তোর বাবার সঙ্গে কথা বলতে দিতে পারি, তুই যদি আমাকে বাবা বলে ডাকিস আমি তোকে মা বলে ডাকবো। তুই বাবা ডাকলে তোর বাবা থেকে কথা বলতে দিতে পারি।
কি বলছো তুমি? তুমি সরে যাও, আমার বাবার সাথে দেখা করবো। বাবা গো, ও বাবা।
ওরে মা চম্পা রে, ও মা, মা গো, ও মা।
বাবা, ও বাবা, তোমার কি হয়েছে বাবা?
ওরে মা, ওরে মা, বলিস না মা, আর আমি বাঁচবো না মা, প্রচন্ড শরীর খারাপ।
কি হয়েছে বলবে তো?
ওরে মা, আমার প্রচন্ড জ্বর, পাতলা পায়খানা, কাশি, বমি, জ্বর একসঙ্গে হয়েছে।
দাঁড়া বাবা, তোমার জামাইকে ওষুধ আনতে পাঠাচ্ছি। ওগো শুনছো গো?
কি হয়েছে বল?
বাবার প্রচন্ড শরীর খারাপ,
ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে এসো।
ওষুধ আনতে যেতে পারি, তুই যে আমাকে বাবা বলে ডাকতে পারিস।
কি তোমার লজ্জা নেই? তোমাকে বাবা ডাকবো?
ডাক তাহলে আমি ওষুধ আনতে পারি।
ওগো যাও, এমন করো না, না আমার বাপ মরে যাবে।
ওইটাই তো আমি চাই রে গিন্নি, তোর বাপের একমাত্র মেয়ে তুই, তোর বাপ মরলে ওই সম্পত্তি আমি পাবো। কেন বুঝতে পারছি না, তোর বাবা মরুক ওইটা আমি চাই।
ওগো অমন করো না লক্ষ্মী, যাও একটু ওষুধ নিয়ে এসো।
শোন, ওষুধ আনবার পয়সা আমার কাছে নেই, এই বর্ষায় কাজকর্ম বন্ধ, কাজকর্ম করতে পারিনি। শোন, ঘরে ওষুধ রয়েছে, তোর বাবাকে খাইয়ে দে।
কোথায় ওষুধ রয়েছে?
কেন? আলমারির মধ্যে তিন প্যাকেট গ্যামাসিন ওষুধ রয়েছে, ওইগুলো এক বালতি জলের মধ্যে গুলিয়ে তোর বাবাকে খাইয়ে দে, তোর বাবার পেট গোলমাল, পাতলা পায়খানা সব সেরে যাবে।
ওগো তাহলে আমার বাপ মরে যাবে।
ওইটাই আমি চাই, তোর বাপ মরুক।
ও বাবা, বাবা, বাবা তোমার প্রচন্ড কাশি হচ্ছে, একটু অপেক্ষা করো, আদা দিয়ে গোলমরিচ চা বানিয়ে তোমাকে দেবো।
হ্যাঁ গিন্নি, আমি চলে যাচ্ছি, এসি তোর বাবাকে দেখি চা খাওয়াবো, জন্মের খাওয়ান খাওয়াবো, যত ঝামেলা আমার বাড়িতে। আমি চলে যাচ্ছি গিন্নি।
ওগো তুমি না, চলে গেল, কোনো কথা শুনলো না।
ওরে মা, মা গো, ও ও মা, ও প্রচণ্ড জ্বর উঠেছে মা, ও ওরে বাবা রে, ও
বাবা তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য একটা চাদর নিয়ে আসছি, ঠান্ডা লাগলে আরো কাশি বেড়ে যাবে।
মা যা, যাতা করে যা মা। ও ওরে বাবা রে, ও ও ওরে মা,
বাবা এই যে চাদর নিয়ে এসেছি।
হ্যাঁ মা, ঢেকে ঢুকে দে, ভালো করে ঢেকে ঢুকে দে মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা বাবা তোমার কাশি বেড়ে যাচ্ছে, তুমি এখানে থাকো, আদা দিয়ে গোলমরিচ দিয়ে চা বানিয়ে নিয়ে আসি, চা খেলে কাশি সেরে যাবে।
হ্যাঁ মা, যা মা, যা যা যা। ও ও মা, মা চম্পা রে।
কি হলো, ডাকছো কেন?
ও মা, চার মধ্যে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিস মা।
আচ্ছা রেখে যাবে, এক্ষুনি আসছি।
ও ও ও মা শোন, ওরে যাস না।
আবার কি শুনতে যাচ্ছ?
ওই চার মধ্যে লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি দিয়ে দিস মা।
আচ্ছা আমি এক্ষুনি আসি, থাকো বাবা।
হ ওরে মা, হ ওরে বাবা রে, ওরে চা নিয়ে আয় মা, ও মা তাড়াতাড়ি করে চা নিয়ে আয়, তাড়াতাড়ি করে চা নিয়ে আয় রে মা। ওরে বাবা নে, চারটা করে চা বানিয়ে নি হয় মা। ওরে মা, কে রে, কোন শালা রে আমার চাদরের মধ্যে ঢুকে ছাগলের মতো ম্যাঁ কে করছে রে? কোন শালা? এই শালা কে রে ছাগলের মতো ম্যাঁ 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 করছে রে? হ্যাঁ, এত বড় সাহস কার হলো? চাদরটা আমি ট্রাঙ্ক থেকে বার করিনি। হ্যাঁ, কাশ্মীরের চাদর আর আমার চাদর, কে চাদরের মধ্যে? কে? বাবা জামাই এসেছো নাকি? বাবা আমি তোমার শ্বশুর। কি শ্বশুর? ওরে আমার বউয়ের কাণ্ডটা দেখেছেন দাদারা? এই চাদরটা আমি কোনোদিন গায়ে দেইনি, ট্রাঙ্কে যত্ন করে রেখেছিলাম, আর ওর বাবাকে চাদরটাকে গায়ে দিয়েছে। ওরে বাবা, হেগে পেদে বমি কইরে কি কইরেছে গো।
দেখেছেন দেখেছেন দাদারা, দেখেছেন? এই সহ্য করা যায়? আমার শ্বশুর আমার চাদরটাকে হেগে পেটে বমি করে মেরেছে। কি গন্ধ রে বাবা, ভকাচে ভকাচে গন্ধ বেরোচ্ছে। শ্বশুর মশাই বেরিয়ে যান, চাদরের মধ্যে বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। না বাবা জামাই, মা চম্পা চা আনতে গেছে, চা খেয়ে যাবো বাবা। কি চা বানাতে গেছে, চা খেয়ে যাব। চা খাবেন? দাঁড়ান চা খাওয়াচ্ছি, বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান। না বাবা আমি বেরোবো না। বেরোবেন না, এইবার তোকে বেরোবে না, যান বেরিয়ে যান বলছি। ওরে মা চম্পা, ওরে চম্পা দেখাচ্ছি, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান। ওরে মা চম্পা রে, ওরে মা চম্পা রে, চম্পা দেখাচ্ছি, বেরিয়ে যান, বেরিয়ে, ওরে বাবা রে, ওরে মা গো, ওরে মা, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি। শালা শ্বশুর, হ্যাঁ আমার মাথাটা গরম করে দিয়েছে। এই চাদরটা আমার বউ, ওর বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে, কি গন্ধ রে বাবা। শালা মূলো খেয়ে জন্মের হাগা হয়ে গেছে গো, মনে হয় ঘুগনিও খেয়েছিল। ওরে বাবা রে, কি পচা পচা গন্ধ বেরোচ্ছে। কি করবো? এই এইবার আমি লাইন পেয়ে গেছি দাদারা, বউকে বাপ ডাকার লাইন পেয়ে গেছি, শ্বশুরকে তাড়িয়েছি। এইবার এই চাদরের মধ্যে আমি ঢুকবো। বউ আমাকে মেরেছিল, আজকে যাবি কোথায় শালির বিটি, আজ তোকে বাপ ডাকা করাবোই করাবো। এইবার চাদরের মধ্যে আমি ঢুকে যাব। ঢুকে যাই, ঢুকে যাই, ঢুকে যাই। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কি গন্ধ রে বাবা। ওরে বাবা রে, হেগে পেটে বমি করে মেরেছে চাদরটাকে রে। তবু যতই কষ্ট হোক বাবা ডাক শুনবো বউয়ের কাছ থেকে, কষ্ট হলেও নাক চেপে ধরে ঢুকিয়ে থাকি এখানে। আরো ঢোক, ঢুকে যা, ঢুকে যাই। এই তো হয়েছে দাদারা, দেখা যাচ্ছে না তো বৌদিরা, দেখা যাচ্ছে না তো? ও টনির মা তোমার টনি কথা চলে না, যাত্রা লাগে দেখি বাড়ি আমায় চেনে না। ও টনির মা তুমি টনিরে বুঝো না। ওরে বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন না হলদে বেলুন বেলুন। দাদারা মজা হবে এইবার, কেউ কিন্তু বলবেন না। দাদারা যদি বলে দাও, তোমাদের কিন্তু বৌদি, যাদের বিয়ে হয়েছে বৌদির সঙ্গে ঝগড়া বাজবে। আর যে দাদারা বিয়ে করনি, তোমরা বলে দিলে তোমাদের কিন্তু বিয়ে হবে না, তোমাদের ভাগ্যে হিজড়ে জুটবে। আর বৌদিরা যদি বলে দাও, দিদিরা বলে দাও, তোমাদের মাথায় বড় বড় উকুন হবে, উকুন হবে।
এইবার থাকি এখানে, কিন্তু শ্বশুর যেন কিরকম করেছিল, সুরটাকে নকল করতে হবে, না ধরা পড়ে যাব। হুম, কিরকম যেন করেছিল। ছাগলের মতো হচ্ছে কেন? সুরটা তো আসছে না। এ যে পাটা ছাগলের মতো সুর হচ্ছে রে বাবা। না, ধরা পড়ে যাব, সুর নকল করতে হবে। কিরকম যেন ওইটার মামা করে একটা গান ধরি। হুম, রামপ্রসাদী মামা করে একটা গান ধরি। মা মা গো, ও মা, মা আমায় হাগাবি কত, ও মা দিনে হাগি যেমন তেমন মা, রাত্রে হাগি ঘুগনির মতো। মা গো মা, মা গো চানি আয় মা। এই তো হয়েছে হয়েছে। মা মা গো আয় মা, চানি আয়। গিলাস খুঁজে পাচ্ছিস না মা? হ্যাঁ আয় মা, মা।
বাবা, বাবা গো।
দাদা শুরু করেছে, বাবা ডাক শুরু করেছে, আমিও মা ডাকবো।
বাবা, এই যে গরম গরম চা বানিয়ে এনেছি, চা খেয়ে নাও বাবা।
ওরে মা, চা পরে খাবো মা, আমি আর বাজবো না রে মা, তুই জন্মের মতো ঘন ঘন বাবা ডাক রে মা, ডাক রে মা।
বাবা, ও বাবা, তোমার কি হলো বাবা?
ওরে মা, তুই ঘন ঘন বাবা ডাক, আমি আর বাজবো না রে মা।
বাবা, ও বাবা, বাবা গো, ও বাবা,
ও বাবা,
বাবা গো,
আমি তোমার মুখখানা দেখবো গো বাবা। ও বাবা,
এ কি, আমার বাবা কোনো কথা বলছে না কেন?
বাবা কি দমাটকে মরে গেল নাকি? বাবা, ও বাবা, বাবা গো,
ও বাবা, এ কি,
আমার বাবা মরে গেছে। বাবা গো, ও বাবা, বাবা গো, আমি তোমার মুখখানা জন্মের মতো দেখব গো। ও বাবা, বাবা গো,
ওরে মা, তুই ঘন ঘন বাবা ডাক রে মা।
ও বাবা, বাবা গো, তোমার মুখখানা দেখি বাবা, জন্মের মতো মুখখানা দেখে রাখে। ও বাবা দেখি, বাবা দেখি তোমার মুখখানা। ও বাবা।
হ্যাঁ রে মা, ও মা কাছে আয় মা।
কি ও মুখ পোড়া, এ তুমি কি করেছো? আমার বাবাকে চাদরের মধ্যে থেকে তাড়িয়ে দিয়ে তুমি চাদরের মধ্যে ঢুকেছো মুখ পোড়া।
এ গিন্নি শোন, তোকে আগেই বলেছিলাম তোর ছেলে মেয়ে হচ্ছে না, তুই আমাকে বাবা ডাক, আমি তোকে মা ডাকি। তুই আমার কোনো কথা শুনিসনি, আমাকে মেরেছিলি। দেখ এমন বুদ্ধি খাটিয়েছি, তোর বাবাকে আমার বাড়িতে নিয়ে এসেছি, আর এমন বুদ্ধি খাটিয়ে তোর বাবাকে চাদরের মধ্যে দিকে তাড়িয়ে দিয়েছি, চাদরের মধ্যে আমি ঢুকেছি। তুই তো আমাকে এবার শেষ পর্যন্ত বাবা ডাকলি রে বউ।
অমুক পোড়া, তোমার লজ্জা করছে? আমি কি করে গ্রামে মুখ দেখাবো?
ওরে গিন্নি শোন শোন শোন, যা হবার হয়ে গেছে। শোন, আমি তোর বাবাকে তো মেরেছি, আমার অন্যায় হয়েছে আমি বুঝতে পারছি। চল এইবার তুই আমি দুজনে মিলে গিয়ে তোর বাবাকে আমার বাড়িতে নিয়ে আসবো। আসবার পর আমি বাজারে গিয়ে পাঁচ কিলো খাসির মাংস কিনে আনবো।
খাসির মাংস কি করবে?
তুই নিজ হাতে রান্না করে তোর বাবাকে খাওয়াবি, আর তোর বাবার কাছে আমি ক্ষমা চেয়ে নেব যে শ্বশুর মশাই আপনাকে আমি মেরেছি, আমার অন্যায় হয়ে গেছে। চল চল কিনি চল,
চলো গো, তাড়াতাড়ি করে চলো তাহলে।
চল কিনি চল। আমাদের কমেডিয়ান শেষ হলো। এবার দেখুন আজকে নাটকের পরবর্তী অংশ। এই বৌমা।
বাবা ঠাকুর,
তোমার ছেলে কোথায় গেল বলো দেখি, তাকে দেখ দেখতে পাচ্ছি না।
হয়তো খেলাধুলা করছে।
ওই দেখো মা।